তুই আমার হিরো ধারাবাহিকের নতুন পর্বে আমরা সবাই দেখতে পারবো যে আরশি সাক্ষ্যকে বলতে থাকে, জিনিয়া বলল যে মধুমণি ম্যাডামকে নাকি সিকিউরিটি গার্ড এসে উদ্ধার করেছে, কিন্তু কি করে খুললো? ভেতর থেকে তো দরজা বন্ধ ছিল আর তারা তো দরজাটা ভাঙেনি, তাহলে সিকিউরিটি গার্ড ভেতরে ঢুকলো কি করে? আর তখন সাক্ষ্য আরশিকে বলে যে, এই কথা শুনে সাক্ষ্য আরশিকে বলে যে আসলে কি বলতো আরশি, তুমি আসলে কাউকে জীবনে এত বেশি ভালোবাসেনি তো, তাই তুমি এগুলো বুঝছো না। আর তখন সাক্ষ্যর মুখ থেকে এই কথা শুনে তো আরশি চুপ করে যায়। আর গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে আরশি মনে মনে ভাবছে যে দিনের পর দিন, দিনের পর দিন মধুমণি ম্যাডাম সাক্ষ্য স্যারকে ঠকিয়ে গিয়েছেন, কিন্তু তারপরও এত কিছুর পরও মধুমণি ম্যাডামের ওপর একটু মাত্র ঘৃণাও নেই সাক্ষ্য স্যারের। একজন মানুষকে কতটা বেশি ভালোবাসলে এমনটা হতে পারে? একজন মানুষের কাছ থেকে এতটা ঠকার পরও তার জন্য চোখের জল ফেলে কেউ ওনার এত ভালোবাসার মাঝে আমার কি একটুও জায়গা হবে? কোনোদিনও হবে না। কিন্তু তারপরও আমি তো কোনোভাবেই স্যারকে ভুলতে পারছি না, কেন আমার এত কষ্ট হচ্ছে? আর তারপর আমরা দেখি সেখানে ডক্টর চলে আসে আর বলে, এই কি আপনারা সবাই এখানে কেন? আপনারা যান যান বাইরে যান। আর তারপর আমরা দেখি আরশি সাক্ষ্যকে বাইরে নিয়ে আসে আর বলে, স্যার আপনার সঙ্গে আমার কথা আছে। আর তখন সাক্ষ্য আরশিকে বলেছে, দেখো আরশি, এখন মধুর শরীরে থেকে জরুরি আর কিছু নেই, আর এখন আমার আর অন্য কিছু শুনতে ভালো লাগছে না, আমার খুব ডিস্টার্বিং লাগছে, আমি মেন্টালি এখন আর অন্য কিছু শুনতে পারবো না। আর তখন আরশি বলেছে, স্যার স্যার এখানে যা কিছু হয়েছে এতে কিন্তু আপনার কোনো দোষ নেই, আপনি আগে সেটা বিশ্বাস করুন। আর তখন সাক্ষ্য বলে যে কি করে বিশ্বাস করব, মধু তো আমার জন্য বিষটা খেলো, ও এতটা কষ্ট পেয়েছে তাই তো ও জীবনটা শেষ করে দিতে চেয়েছে, এই সমস্ত কিছুর জন্য আমিই দায়ী। কিন্তু আরশি এটা কিছুতেই মানতে পারছে না, সে মনে মনে ভাবছে যে কেন জানি আমার এগুলো বিশ্বাস হচ্ছে না। আর তখন আরশি বলে যে স্যার আপনি প্লিজ রাগ করবেন না, কিন্তু আমার জানি কেন মনে হচ্ছে আপনার আবারও একটা ভুল হচ্ছে, আপনি আবারও মধুমনির পাতা ফাতে পা দিচ্ছেন। আর তখন সাক্ষ্য বলে, কি বলছো কি তুমি? তখন আরশি বলে, আমার কেন জানি মনে হচ্ছে যে পুরোটাই ঢপ স্যার, কিচ্ছু হয়নি ওনার, উনি সবার সঙ্গে এইভাবে ধরা পড়লেন, তারপর আপনি ওনাকে বললেন যে আপনি ওনার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবেন না, গেট লস্ট বললেন, আর এই যে বললেন না উনি যে আপনাকে আঁকড়ে ছিলেন, সে আপনাকে মানে ওনার অবলম্বনকে বাঁচিয়ে রাখার জন্যই উনি আরও একটি নাটক সাজিয়েছেন যাতে আপনি ওনার কাছ থেকে দূরে সরে না যান। এই পুরোটাই আমার কাছে কেন জানি একটা নাটক মনে হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, কি হতে চলেছে এবার? সাক্ষ্য কি আরশির কথায় বিশ্বাস করবে? এ নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।